তো জান্নাতি পুরুষেরা জান্নাতের ভিতরে হুর পাবে, তবে নারীরা কি বালিশ নিয়ে থাকবে? এবার ওদের মিজাজটা খারাপ হবে কি হবে না? যত হুজুর আছে আর যত বক্তা আছে শুধু জান্নাতি হুরের কথা বলে, তবে জান্নাতি পুরুষেরা 72খানা 73খানা হুর পাবে, তবে একজন জান্নাতি নারী ও কি বালিশ নিয়ে থাকবে? ভাইজান, জান্নাতি আমি আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। এক্সাম উদাহরণ, আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো জাহান্নামে, আমার বিবি তো চলে গেল জান্নাতে। তবে আমার বিবি কি একা থাকবে? আমি জান্নাতে গেলে 72খানা পাবো, তবে আমার বিবি কি পাবে না? অবশ্যই অবশ্যই একজন জান্নাতি নারীর জন্য একজন জান্নাতি পুরুষ, উঁচা মোটা তাগড়া জোয়ান স্টিল বডি, এমন নৌজোয়ান তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে, জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছেন। নারায়ে তাকবীর। ইয়া মুলবি ইয়া সব কি গাইছে গো? হ্যাঁ, কি বলছে? ওরা পাবে 72টা আর আমরা পাবো মাত্র একটা। ওদের মেজাজটা কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা একটু আড়ালে গিয়ে শুনি দেখেন কেমন বুলাবুলি করছে ওরা। কি বুঝলেন? আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন গাহাগাহি বুলাবুলি করছে, যে ওরা পাবে 72টা আর আমরা পাবো একটা। না না, একজন নারী যদি আমার একজন নারীর অন্তর যদি বলে 10টা, আমার আল্লাহ তারে দিবেন 10টা। যেমন বলি চা, চা বলে খাপ, ওই জান্নাতি নারী যদি বলে 10টা, তবে আমার আল্লাহ দিবেন 10টা। যদি তা চাই দুইটা, তার মানে সেই নারী জান্নাতি নারী, জান্নাতি পুরুষ যটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, আমার আল্লাহ তৈজন হাজির করে দেবেন। নারায়ে তাকবীর। না গো, ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে, এক গাড়ি ডিস্টার্ব হচ্ছে।
আল্লাহ মালিক, বসা ইঞ্জিল গো ভাই আমার। আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা খুব উল্টাপাল্টা বলে যে মরবেন না থাকবেন, এরকম বলে। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, আমার আব্বাজান সোনার চানেরা রে, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জান্নাত দেখতে যেয়ে জান্নাতের ভিতরে এমনই সুন্দরী সুন্দরী রূপবতী হুর দেখলেন, আরো অনেক কিছু নিয়ামত ওই জান্নাতের ভিতরে দেখলেন। কিন্তু ভাইজান, জান্নাতি হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, আমার রাসূল দয়ার হাবিব বললেন, 100% সুন্দর রূপের মধ্যে সাবিনা বিবি, স্বামীর নাম মনিরুদ্দিন, মানে আমার নামেই নাম, তার মানে আমার মিতার বিবি সাহেবা সাবিনা বিবি, স্বামী তার বিদেশে আছে। সুবহানাল্লাহ। আহা, এ মনিরুদ্দিন দেখো আমার নামে নাম ছিল, তাহার বিবি সাবিনা বিবি এখানে আসিল, আসিয়া তোমার বান্দি দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, পরিমাণে টাকা 10,000 দিল। নারায়ে তাকবীর! 10,000 টাকা, পরিমাণে টাকা 10,000 দিল। এই দান খোদা তুমি করো হে কবুল। শুনিলাম বিবির, শুনিলাম স্বামী তার আছে বিদেশেতে, শুনিলাম স্বামী তার আছে বিদেশেতে, ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে। ভাইজান, আমি দানের শেষে দোয়া করব ভাই, আপনারা আজকের মাহফিলে আমার দোয়া না নিয়ে কেউ যাবেন না, আমাকে দোয়া না দিয়ে কেউ যাবেন না। দেখেন, যারা দান দিচ্ছেন, যারা দান দিচ্ছেন, কার মা নাই, যারা দান দিচ্ছেন, কার বাপ নেই, যারা দান দিচ্ছেন, কার শাশুড়ি নেই, যারা দান দিচ্ছেন, কারো শ্বশুর নেই। ভাইজান, যেমন আমার মা নেই, আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার শাশুড়ি মা নেই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ঠিক আপনারা আমার জন্য দোয়া নিয়ে যাবেন, আর আপনারা দোয়া দিয়ে যাবেন। একটু ধৈর্য হারাবেন না। আপনারা এই পয়সা চাওয়া দেখে ধৈর্য হারাবেন না। সারা রাত্রি আছে, বক্তা আরো একজন আছে। সারা রাত্রি আছে, বক্তা আরো একজন আছে। আপনারা ভাবিয়েন না যে আমরা উঠে পাটে চলে যাব আর না থাকবো না, বক্তা বলবে। ভাই গো, আপনারা আমরাকে নিয়ে এসেছেন, আমরাকে নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে। আপনারা আমাদের নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে। ভাইজান, 1 ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব, 2 ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব। তো ভাইজান, বিনা বকাতে কেন টাকা দিবেন? টাকার বড় দাম রয়েছে।
পাতান মণ্ডল 1000।
কে?
পাতান মণ্ডল।
পাতান মণ্ডল 1000 টাকা, কাবাতুল্লাহ 500 টাকা। এ পাতান মণ্ডল আর কাবাতুল্লাহর নাম পাওয়া গেল, দুইজন মিলে টাকা 1500 দিল, 1500 দিয়া দিল দান। কবুল করিবে খোদা পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। তবে ভাইজান, যেই 10,000 টাকাটা নিয়ে বড় টেনশন ছিল, সেটা কিন্তু আমার মিতার বিবি সাহেবা দিয়ে দিয়েছেন। কিন্তু বাজানেরে 5000-এর নাম্বারটা একটু চলে আসুন ভাই, আপনারা সময় নষ্ট করবেন না। একই কথা বারবার বলতে গেলে যে বলে তাকেও বিরক্ত বোধ মনে হয়, যাদের বলে তিনাদেরও বিরক্ত বোধ মনে হয়। সময় নষ্ট করবেন না সোনা। দয়ার মা, দয়ার আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না মাবুদ আল্লাহ গো, তুমি আমায় মায়া করো না।
2000 একজনের বেনামি।
বেনামিতে একজন 2000 টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে এক বান্দা তোর এসে গেল, পরিমাণে 2000 টাকা দানে দিল, এমন অসহায়ের হাতে দিল দান। কবুল কর গো খোদা পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আরো এক বান্দা তোর ডান দিকি হতে 500 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান। উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আসুন।
মহাদেব শর্মা হিন্দু, 500 টাকা।
আচ্ছা, ওটা আলাদা করে রাখেন। একজন অমুসলিম ভাই মহাদেব শর্মা 500 টাকা। একজন অমুসলিম ভাই দেখো সাহাজ এখানেতে এলো, এই মাহফিলে দেখো দান দিয়া দিল,
এটা মালেক নামে বলে দিল। হ্যাঁ,
পরিমাণে দেখো টাকা 500 দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, মিটাও আল্লাহ তার মনের আরমান।
ভাদু 350 টাকা।
কে?
ভাদু,
ভাদু, ভাদু 350 টাকা।
500 টাকা। মালেক মন্ডলের স্ত্রী,
মালেক মন্ডলের স্ত্রী 500 টাকা। এ মালেক মন্ডলের বিবি সাহেবা ছিল, আড়ালো থেকে টাকা 500 দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান।
রব্বুল ভাইয়ের জন্য 1000 টাকা।
রব্বুল তার ভাইয়ের জন্য 1000 টাকা। এ রব্বুল আলী বান্দা তোমারও ছিল, তাহারও ভাইয়ের জন্য দেখো দান দিল, ভাইয়ের জন্য ভাই দিয়া দিল দান, কবুল কর খোদা পাক সুবহান।
একজন 2000 টাকা দেবে, মানে নাম বলবে না,
বেনামিতে 2000, ওটা বললাম তো না, এটা আর একটা, যার একটা।
এটা একটা
একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই গো, মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন জোড়া, আজকের মাহফিলে হয়ে গেল 2000 টাকার জোড়া। আরো একজন বেনামিতে 2000 পাওয়া গেছে, ওইটাও ছিল বিনামি, এটাও বিনামি, ওইটাও 2000, এটাও 2000। আল্লাহ কোরআনে বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমার আল্লাহ যাহা কিছু বানিয়েছেন জোড়া। তা আমি যদি জোড়া করিনি তো কি এমন ভুল করেছি গো ভাই, যেখানে সেখানে গাড়ি ঘুরে বেড়াচ্ছেন?
কমিটি ছেলে জন্য, হ্যাঁ, ওরা সবাই দেবো বলছে, তো আমার নাম করে বলছে যে কমিটির লোকে দিলে বললে দিবি।
কমিটির ভাইয়েরা, আপনারা অন্তত হাজারের নাম্বারটা আপনারা গোছেলেন। যতজন কমিটি ভলেন্টিয়ার বন্ধু আছেন, বলে আমি 1000, আমি 1000, আমি 1000, আমি 1000, এই করে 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 আপনারা একের নাম্বারটা চলে আসুন। ভাইজান, বেশি বেশি কথা বলিয়ে, একই কথা বারবার ঘুরে ঘুরে বলিয়ে আপনাদেরও মনটা তিক্ত বিক্ত না হয়, আমারও মনটা যেন খেঁচা বেচা না হয়।
বেনামি 1000।
বেনামিতে 1000, ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, মায়ের জন্য।
মায়ের জন্য দোয়া করতে,
আহা, হাইরে দরদিনী মায়ের জন্য ছেলে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। হাইরে জনম দুঃখী মা।
হাফেজুল 10 ব্যাগ সিমেন্ট।
ভাইজান, আমার বিবি সাহেবার মা যখন দুনিয়া থেকে চলে গেল, ভাইজান, আমার মা যখন দুনিয়া থেকে চলে গেল, এই যে আমি এই মতো মানুষ, তবুও মা কোনো হেয়ানত ঘৃণা করেন নাই। মা বুকে জড়িয়ে স্তনের দুধ পান করিয়ে মা 14টি 15টি বছর ধরে লালন পালন করে লক্ষ টাকা খরচ করে লেখাপড়া করিয়ে পৃথিবীবাসীর কাছে ভাইরাল করে দিয়েছে। ভাইজান বন্ধুরে, মা এমন এক মায়ার জিনিস, মায়ের জন্য ছেলে দেখো দান দিল। নেক সন্তান যদি মানুষ যখন মরে যায় তার আমল নামা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস তার কবরে পৌঁছাতে থাকে। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে নেক সন্তান বা সন্ততি যদি মায়ের জন্য বাবার জন্য দান করে, আমার আল্লাহ তার নেকি কবরের মধ্যে পৌঁছাতে থাকে। মায়ের জন্য ছেলে দেখো দান দিল, এই দানে খোদা তুমি করো হে কবুল। হাইরে তোমার বান্দা দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমার ভাইয়েরা, আমি মনিরুদ্দিন এই মতো হাত দুটি দিয়ে দোয়া দিব। বাবা কে কে?
10 ব্যাগ সিমেন্ট দিছে হাফেজুল,
হাফেজুল,
এইখানে আছে। আর আব্বার নাম ওবেদ আলী।
হ্যাঁ, 10 ব্যাগ সিমেন্ট। এ হাফেজুল দেখো বান্দা, তোমারও ছিল, এ 10 ব্যাগ সিমেন্ট ফের তোর রাহে দিল। হাই রে তোমারও বান্দা, হাই রে তোমারও বান্দা দিয়া দিল দান, কবুল করো গো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না মাবুদ মাওলা গো, তুমি আমায় দয়া করো না। তুমি দয়া না করিলে করবে কে যে আর, মাবুদ আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না।
সখেনা বেওয়া 1000 টাকা।
সখিনা বেওয়া 1000 টাকা। সুবহানাল্লাহ। বেওয়া মানে আপনারা বুঝছেন যার স্বামী নাই। আহা, সুবহানাল্লাহ। ভাইজি, একটা বাড়িতে দেখেন স্বামীর কি মর্যাদা। যার স্বামী নেই তাকে বলো স্বামীর কি দাম, যার হাত নেই তাকে বলো হাতের কি দাম, যার চোখ নেই তাকে বলো চোখের কি দাম। সেই ছাড়া অন্য কেউ বলতে পারবে না। আহা বন্ধুরে, সাহানা বিবি 500 টাকা।
শাহানা বিবি 500 টাকা।
ভাইজি, একটা বাড়িতে যদি দুটো ছাগল থাকে, আমি ছাগল এবং ছাগির কথা বলছি না, ছাগল মানে পুরুষ, ছাগি মানে নারী। তো ছাগল এবং ছাগিতে একটা প্রেম প্রীতি ভালোবাসা হয়, কিন্তু দুটোই যদি ছাগল হয় তবে তো তাদের অন্য প্রেম হয় না। তবে একটা বাড়িতে যদি দুইটা ছাগল থাকে, শুনে নিন আমি কথাটা বলি, টাকা তো আপনারাই দিবেন, নেকি তো আপনারাই পাবেন। একটা বাড়িতে যদি দুইটা ছাগল থাকে, একটা ছাগল যদি জবাই করে খেয়ে নেন বা একটা ছাগলকে যদি বিক্রি করে দেন, তার সঙ্গী সাথী ছাগলটা প্যাঁ প্যাঁ করতে করতে তার শরীরটা ডাউন করে দেয়। বাজানে রে, চতুষ্পর জন্তু, একটি ছাগল যদি তার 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 জোড়ার তার সঙ্গী সাথীর মহব্বত এত, তার মায়াতে যদি তার শরীর নষ্ট করতে পারে, একজন আল্লাহর বান্দি তার স্বামীকে ছেড়ে দুনিয়াতে আসে, আহা তার কি যন্ত্রণা হতে পারে।
কামিরুদ্দিন মন্ডল 5000, 2000 নগদ, 3000 বাকি।
আহা, স্বামীর জন্য বিবি দেখো দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুলো। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করো গো খোদা পাক সুবহান। শুনিলাম স্বামী তারে গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা কবরের ভিতরে।
কামিরুদ্দিন মন্ডল 2000 নগদ, 3000 বাকি, 5000 দেবে নগদ।
কামির উদ্দিন মন্ডল 2 নম্বর সিরিয়াল পেয়েছি, জোরে বলি নারায়ে তাকবীর। 5000 টাকা। কামির উদ্দিন মন্ডল 2000 নগদ, 3000 বাকি। আহা, এ মনির উদ্দিন কামুর উদ্দিন দুই ভাই ছিল, তার মধ্যে কামুর উদ্দিনের নাম এলো। হাইরে তোমারও বান্দা এখানে আসিয়া মনির উদ্দিনের হাতে 5000 টাকা দান দিয়া দুই হাতে কবুলো। টুনার মধ্যে কত দান পাঠাইল, ইহকাল পরকাল রাখো তাদের ভালো। আমি মনির উদ্দিন ফের, আমি মনির উদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান।
মন্টু 500 টাকা নগদ।
নগদ মন্টু, ওই সেন্টু মন্টু ঝন্টু, আমাদের দিকে এক ভল্টু নামে ছিল, আমাদের দিকে একজনের নাম আছে ভল্টু। মন্টু সেন্টু ঝেন্টু আর আমাদের ওখানে ভল্টু ছিল। এতগুলো নামের মধ্যে মন্টুকে পাওয়া গেল।
এ মন্টু দেখো বান্দা তোমারও আসিয়া 500 টাকা দিল মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান।
হাফিজুলের মা আব্বা 3000 টাকা।
হাফিজুলের মা 3000 টাকা। তবে ভাই একবার আলহামদুলিল্লাহ বললেন না গো, আপনার একবার নিজে থেকে বললেন না গো, আমি বলতে বলবো তবে বলবেন গো, একটু জোরে বললেন না গো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইজান একে একে সব নাম্বার পাওয়া গেল, 3-এর নাম্বার বাকি ছিল, সেটাও এক আল্লাহর বান্দি দিল।
বাক্কার 500 টাকা।
হ্যাঁ, আবু বাক্কার 500 টাকা। আর 3000 টাকা কে দিল গো?
3000 টাকা হাফিজুলের মা আব্বা।
হাফিজুলের মা, আহা,
যেটা 10 ব্যাগ সিমেন্ট দিল ওর আব্বা মা।
আর আব্বা মা, আহা। হাফিজুলের আম্মা আড়ালো হইতে 3000 টাকা দিল মসজিদ বানাতে। হাইরে তোমারও বন্দি পাঠাইছে দান, হাইরে তোমারও বন্দি পাঠাইল দান, কবুল করিবে খোদা পাক সুবহান।
সাইদুল 500 টাকা।
মাসাদুল হাকিম পিতার নাম।
মাসাদুল হাকিম 25 ব্যাগ সিমেন্ট বাপ মার জন্য দোয়া চেয়েছে।
25 ব্যাগ সিমেন্ট দোয়া করতে বাবা মারা
আহা, বাবা নাই, আহা, বাবা হারা ছেলে দেখো এসে যে গেল, মাতা ও পিতার জন্য টাকা দিয়া দিল, এ তোমারই ঘর মসজিদে দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান।
500 টাকার
সাইদুল
সাইদুল ভাই গো, এই কাগজটা ছোট করতে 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 ইয়া ছোট করে ফেললাম।
সাইদুল ইসলাম।
এই কাগজের মধ্যে লেখা আছে, মাওলানা দয়া করে মসজিদের জন্য একটু কিছু চাইবেন।
সাইদুলের আব্বা অসুস্থ।
কে?
সাইদুলের আব্বা অসুস্থ, 500 টাকা অসুস্থ, 500 টাকা দিল।
সাইদুলের আব্বা বড় অসুস্থ রয়েছে, তার জন্য 500 টাকা দিয়েছে। আহা, হাইরে সাইদুল দুনিয়াতে ছিল, বাবারও জন্য টাকা 500 দিল। শুনিলাম বাবা তার আছে অসুখেতে, শুনিলাম বাবা তার আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতেতে। তো ভাইজান আমার আব্বা জানারা একবার ছোট্ট করে মিডিলে একটু দোয়া করে দি ভাই। হ্যাঁ, কেন যে আমি যতগুলো নাম্বার চেয়েছিলাম মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় সমস্ত নাম্বার পেয়ে গেছি এবং ডবল ডবল করে পেয়েছি। কিন্তু ভাই 3-এর ডবল পাওয়া যাবে না গো, 2-এর ডবল হলো, 5-এর ডবল হলো, 10-এর ডবল হয়েছে, 3-এর ডবলটা কেন হবে না?
ছোট ভাই
একজন দাঁড়িয়ে যান বাবা সোনা।
আনারুল কাল মারা গেছে, ওর 1000 টাকা দিল।
আপনারা কেউ জানেন না প্রধান বক্তা আছে?
কালকে মারা গেছে। তবে গতকালকে মারা গেছে দুইজনের নাম পাওয়া গেল, তার মধ্যে আরো একজন কালকে মারা গেল। এ মাইয়া তোর লাগিয়া 1000 টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। তো ভাই গো।